ক্যাপ্টেন সিট গাড়ির ভিতরে বসে অসাধারণ মজা এবং যে কোনো জায়গায় যাবেন বডি মনে করেন আপনার টায়ার হবে না এবং ভিতরে বসে থাকবেন, মনে করেন সাহেবের মতো বসে থাকবেন, মাথা নষ্ট। যে কোনো জায়গায় যাইবেন দিল ঠান্ডা থাকবে, ওভার ফ্রেশ এবং নতুনের মতন লগে একটা আপেলও আছে।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশনের লোকা এসআই নোয়া দুই হাজার পাওয়ার পুশে স্টার্ট, একবারে মুক্তাপাল কালার, দুই হাজার সিসিতে অরিজিনাল তেলের গাড়ি, Papers up to date,
পেপারস তো up to date. Roni ভাই কন্ডিশনটা কি?
condition headlight over fresh, fog light, সামনের গ্রিল, নিচে একটা নিকিলের বাম্পারের গ্রিল আছে এবং L E D projection headlight, fog light, অসাধারণ ফ্রেশ গাড়ি।
সামনে পিছনে গ্লাস,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হিটার সহ।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার একবার নতুন দেন, একবার নতুন, অ্যালোরিং গর্জিয়াস, বডি কন্ডিশন একবারে ওভার ফ্রেশ এবং নতুনের মতন।
রনি ভাই বডির কন্ডিশন একদম নতুনের মতো, বডি কিট সহ,
জি, বডি কিট সহ, কারণ এটা তো এসআই।
এসআই
আর ভিতরে দেন অ্যান্ড্রয়েড সেট আছে, ভিতরে অসাধারণ স্টার্টিং উডেন, দুই দরজা power, push start, captain seat, original তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টির গাড়ি। ভিতরে একটা আবার টিভিও আছে।
টিভিও আছে,
জি, ফিলিংস এই এসআই নোয়া ক্যাপ্টেন সিট গাড়ির ভিতরে বসে অসাধারণ মজা এবং যে কোনো জায়গায় যাবেন বডি মনে করেন আপনার টায়ার হবে না এবং ভিতরে বসে থাকবেন, মনে করেন সাহেবের মতো বসে থাকবেন, মাথা নষ্ট। যে কোনো জায়গায় যাইবেন দিল ঠান্ডা থাকবে। এবং এটা কিন্তু একটা ইয়ে আছে, এই যে দেখেন কাভারও আছে কিন্তু, এই যে কাভার লাগানো যায়, আবার খোলা রাখা যায়, আপনি যেমনি আপনি সেফটির জন্য লাগায় রাখলেন রোদ লাগলো না। অসাধারণ একটা গাড়ি। এবারে ডিভিডি, সামনেও ডিভিডি আছে, পিছনেও ডিভিডি আছে। এখান থেকে আপনি এসি কন্ট্রোল করতে পারবেন। মনে করেন আমরা ঠান্ডা কম বেশ করা যাবো গাড়ি, মনে করেন অসাধারণ গাড়ি, একটা ফ্রেশ গাড়ি এবং নতুনের মতো গাড়ি, অরিজিনাল ফার্স্ট পার্টির গাড়ি এবং তেলের গাড়ি। বাংলাদেশে কখনো এলপি বা সিএনজি হয় নাই।
সেই ফিলিংস
সেই ফিলিংস, একবার অসাধারণ ফিলিংস।
এবং সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
রনি ভাই ব্যাকপার্ট
ব্যাক পার্ট আপনার অসাধারণ দুইটা ব্যাকলাইট লাগানো আছে, অরিজিনাল একবারে মনে করেন জাপানি ব্যাকলাইট, টয়োটা লোগো সহ আছে। ভিতরটা নিকিলটা দেখেন একবার অসাধারণ এবং ফ্রেশ, একবারে নতুনের মতন। আর ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন
আর ভিতরটা দেখেন একবারে অসাধারণ, পর্দা সহ আছে, অরিজিনাল জাপানি পর্দা সহ আছে।
এবং অকটেন ভাই,
অকটেন, অকটেন, এই যে তেলের গাড়ি, তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি কখনো হয় নাই গা।
সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই।
ডান পাশটা ভাই?
ডান পাশটা একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতন, টায়ারও একবার অলমোস্ট গুড কন্ডিশন এবং নতুন।
ওকে, এবং two door power,
Two door power, push start,
two door power এবং push start, সেন্ট্রাল এসি সহ।
push start, জি, সেন্ট্রাল এসি সহ।
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নেই, একটার কাজ নেই, আপনার না বানার ওই যে চেক করে নিতে পারবেন। ক্রুজ মাইলেজ আসলে সাতচল্লিশ হাজার পাঁচশো সতেরো কিলো।
মাইলেজ কত আছে ভাই? আচ্ছা,
স্টার্টিং ক্রুজ কন্ট্রোল আছে, স্টার্টিংটা উডেন সহ, ভিতরটা দেখেন ওভার ফ্রেশ এবং নতুনের মতন, লগে একটা আপেলও আছে, এটা গিফট।
এটা গিফট।
আর ভিতরটা একবার ওভার ফ্রেশ, একবার নতুনের মতন, একবার ওভার ফ্রেশ, গাড়িটা অলমোস্ট গুড কন্ডিশন।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা মনে করেন একবার মাখন,
আচ্ছা, সিসি হচ্ছে ভাই দুই হাজার,
দুই হাজার সিসি অরিজিনাল তেলের গাড়ি, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, তেলের গাড়ি এটা।
গাড়ির সাতের ইঞ্জিন ভাই, চ্যাসিস পার্সেল সব কিছুই ফ্রেশ, একেবারে আনটাচ।
চেসিস মার্সেল একবারে একশো একশো, আনটাচ গাড়ি, একবারে আনটাচ, একবারে নিখুঁত কন্ডিশন, একবারে যে কিনবেন সে জিতবেন। দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, এসআই নোয়া, দুই হাজার পাওয়ার, পুশে স্টার্ট, মুক্তাপাল কালার, সাদা মানিক।
প্রাইস কত চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি আমি আপনার আঠাশ লাখ পঁচানব্বই Asking price.
Asking price. আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।